এক, দুই, তিন, চার। 35 আমার অধিকার। এক, দুই, তিন, চার। পদ্মা মেঘনা যমুনা। 35 আমার ঠিকানা। পদ্মা মেঘনা যমুনা। 35 আমার ঠিকানা। 30 না 35? 30 না 35? বয়স না মেধা? বয়স না মেধা? বয়স না যোগ্যতা? বয়স না যোগ্যতা? সারা বাংলায় খবর দে। সারা বাংলায় খবর দে। 30-এর খবর দে।
দাবি তারা জানাচ্ছেন।
ধন্যবাদ আরিফ ভাইকে।
যে তাদের যে দাবি, সেই দাবি সরকার খুব দ্রুত সময়ের মধ্যে তারা বলছেন তাদের এই দাবি যৌক্তিক দাবি।
এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন 35 সাধারণ শিক্ষার্থী পরিষদের সমন্বয়ক আমাদের হাসান ভাই।
এবং আমরা দেখতে পাচ্ছি যারা এই আন্দোলনে অংশ নিয়েছেন, এসেছেন, তারা কিন্তু হাতে বিভিন্ন ধরনের প্লে কার্ড নিয়ে এসেছেন এবং তারা তাদের যে দাবি, সেই দাবিগুলো তারা স্লোগানে স্লোগানে তারা জানাচ্ছেন।
ধন্যবাদ সবাইকে।
এক এক করে যারা বিভিন্ন জেলা থেকে এসেছেন তাদের দাবি নিয়ে, সেই দাবি নিয়ে তারা বিভিন্নভাবে তাদের যে দাবি, সেই দাবিগুলো
প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা,
আমরা কথা বলবো কয়েকজন।
আমি আপনাদের একটা কথা বলতে চাই। আপনারা কি কেউ ভালো আছেন?
দাবিগুলো কি মূলত? আপনি দীর্ঘদিন ধরে দাবি জানিয়ে আসছেন।
আপনারা কেউ কি ভালো আছেন? আমরা ভালো নেই। আমাদের দেশের রাষ্ট্র ব্যবস্থা আমাকে ভালো থাকতে দেয়নি। তারা আমাদেরকে ভালো থাকতে দেয়নি। এই ফ্যাসিস্টবাদী সরকারের দালালেরা আমাদেরকে ভালো থাকতে দেয়নি। আমরা আজকে ভালো নেই। আমরা আজকে প্রতিটা জায়গায়, প্রতিটা স্থানে আমরা আজকে বর্জিত যে মূল্যায়ন করা হয়, আমাদেরকে সে মূল্যায়ন করা হয় না। কারণ আজকে আমরা প্রতিটা জায়গায় বোঝা হয়ে আছি। কেন আছি আপনারা জানেন কিনা? এই ফ্যাসিস্টবাদী সরকার 26 লক্ষ বেকার, 26 লক্ষ ভারতীকে আমাদের দেশে চাকরি দিয়েছে, যে কারণে আজকে বাংলাদেশের শিক্ষার্থীরা বেকার। আজকে যদি এই 26 লক্ষ জনশক্তিকে যদি বাতিল করা হয়, আমরা আর কেউ বেকার থাকবো না।
ধন্যবাদ।
এই জন্য যেহেতু আমাদের নতুন সরকার, তিনি শিক্ষার্থী বান্ধব সরকার, আমি তাকে বিনীতভাবে আহ্বান করি, আপনি হয় আমাদেরকে, এই ভারতীয়দেরকে চাকরিচ্যুত করে আমাদেরকে নিয়োগ দিন, নয়তো আমাদেরকে ক্রস ফায়ার করুন। আমরা আর বাঁচতে চাই না। আমরা ছেলে মানুষ, কিন্তু আমাদের মেরুদণ্ড আছে, কিন্তু আমাদের মেরুদণ্ডের কোনো মূল্য নাই। এই সমাজ আমাদেরকে মূল্য দেয় না, এই আগের রাষ্ট্র ব্যবস্থা আমাদেরকে মূল্য দেয়নি। আমরা চাই আমাদেরকে সঠিকভাবে মূল্যায়ন করা হোক।
আমি আরেকটি আপনাদেরকে কথা বলতে চাই। আপনারা জানেন কিনা, আমাদের আউটসোর্সিং যে ভাইরা আজকে রাস্তায় নেমে জাতীয়করণ করতে যাচ্ছে, আমরা কি জানি না ভাই আপনারা সরকারের দালাল ছিলেন? আপনারা ফ্যাসিস্টবাদী সরকারের অবস্থায় নিয়োগ পেয়েছেন, সে কারণে আপনারা ছাত্রলীগ তার ভিতর ঢুকে আপনারা আমাদের সাথে, আমাদের এক ভাইকে তারা কিন্তু মেরেছে, আপনারা জানেন কিনা? আমরা সেই দিন যখন তাদের সঙ্গে কথা বলতে যাই, তখন কিন্তু আমাদের এক ভাইকে মেরে মারাত্মক অবস্থা হয়ে আছে, তিনি এখনো হসপিটালে। আপনার